বৃষ্টির দোহাই বিবি, তিলবর্ণ ধানের দোহাই, দোহাই মাছ মাংস দুগ্ধবতী হালাল পশুর, লাঙল জোয়াল কাস্তে বায়ুভরা পালের দোহাই, হৃদয়ের ধর্ম নিয়ে কোন কবি করে না কসুর। কথার খেলাপ করে আমি যদি জবান নাপাক কোনদিন করি, তবে হয়ে তুমি বিদ্যুতের ফলা, এ-বক্ষ বিদীর্ণ করে নামে যেন তোমার তালাক। নাদানের রোজগারে না উঠিও আমিষের নলা, রাতের নদীতে ভাসা পানিউড়ি পাখির ছতরে, শিষ্ট ঢেউয়ের পাল যে কিসিমে ভাঙে ছল ছল। আমার চুম্বন রাশি ক্রমাগত তোমার গতরে ঢেলে দেব চিরদিন মুক্ত করে লজ্জার আগল। এর ব্যতিক্রমে বানু এ মস্তকে নামুক লানত, ভাষার শপথ আর প্রেমময় কাব্যের শপথ।